নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমাদের সংসারের প্রত্যেক দিন এমন কিছু কাজ থাকে, সেই কাজগুলোকে আমরা যদি একটু বুদ্ধি খাটিয়ে করতে পারি মহিলারা, সংসারের কোনো কাজে কিন্তু আর কঠিন বলে মনে হবে না। কাজগুলো আমরা খুব দ্রুত শেষ করতে পারবো। চলুন তাহলে আমরা টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি আমি শেয়ার করছি বন্ধুরা, টাকা নিয়ে। অনেক সময় হয় যে আমাদের শার্টের পকেটের ভেতর টাকা থাকে, প্যান্টের পকেটে টাকা থাকে, আমরা বুঝতে পারি না, সেটা হয়তো জামা কাপড় ভিজিয়ে দিই, টাকাটা ভিজে যায়, কিংবা অনেক সময় বৃষ্টিতেও টাকা ভিজে যায়। ভিজে গেলে টাকাটা কিন্তু শুকাতে আমাদের সমস্যা হয়, বিশেষ করে যদি বর্ষাকালে রোদ্দুর না ওঠে। আর রোদ্দুর উঠলেও বাইরেও কিন্তু টাকা পয়সা শুকনো করা যায় না। তাই ছোট্ট টিপস অ্যাপ্লাই করবেন। গ্যাসের ওপর একটি কড়াই আপনারা এইভাবে উল্টো করে বসিয়ে দেবেন। কয়েক সেকেন্ড সময় লাগবে বন্ধুরা। দেখবেন কড়াইটা উল্টো করে আমি বসিয়ে দিয়েছি, কড়াইটা হালকা গরম হয়ে গেছে। টাকাটাকে এইভাবে ওলট পালট করতে হবে 10 সেকেন্ড মতো। আপনারা যদি টাকাটাকে এইভাবে ওলট পালট করেন, আপনাদের টাকাটা 10 সেকেন্ডের মধ্যে শুকিয়ে যাবে। সে 500 টাকা হোক বা 1000 টাকা, সরি মানে যে টাকাই হোক না কেন, একেবারে শুকিয়ে মুচমুচে হয়ে যাবে। টিপসটি ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, দুধ নিয়ে। অনেক সময় হয় যে পাত্রে আমরা দুধ জাল দিই, দেখা যায় দুধের পাত্রটা একেবারে তলাটা পুড়ে যায়। তাই যে পাত্রে আপনারা দুধ জাল দেবেন, ছোট্ট একটি কাজ করবেন, দুধের পাত্রের মধ্যে আপনারা দিয়ে দেবেন সামান্য পরিমাণ আগে জল, সামান্য জল। তারপর আপনারা যে দুধটা ঢালবেন অবশ্যই ছাঁকনি দিয়ে ছেঁকে নেবেন, যদি আপনাদের গোয়ালাদের দুধ হয়, কারণ দুধের মধ্যে অনেক সময় কিন্তু অনেক নোংরা থাকে। তাই এইভাবে ছেঁকে তারপর জাল দেবেন। আরও একটি টিপস শেয়ার করব। আমি এখানে সামান্য পরিমাণ ঘি নিয়ে নিয়েছি। যে পাত্রতে দুধটা জাল দিচ্ছি পাত্রের চারপাশে ঘিটা লাগিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি ঘি না থাকে, আপনার ঘির পরিবর্তে ব্যবহার করতে পারেন সাদা তেল। ঘিয়ের পাত্রটার মধ্যে এইভাবে সাদা তেলও যদি লাগিয়ে দেন, অনেক সময় দুধ জাল দিতে গেলে দেখা যায় আমরা কোনো কাজ করতে গেছি, দুধটা উতলে ওঠে, পড়ে যায়, গ্যাসটা নোংরা হয়, দুধটাও নষ্ট হয়। আর এইভাবে ঘি কিংবা সাদা তেল দিয়ে যদি দুধটা আমরা বসাই, দুধটা কখনোই উতলে উঠে পড়ে যাবে না, কারণ ঘিয়ের লেয়ার পর্যন্তই কিন্তু দেখুন দুধটা জাল হচ্ছে। আর সব সময় দুধ জাল দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রাখবেন, হাইতে কখনোই রাখবেন না। পরের যে টিপসটি শেয়ার করব বেগুন নিয়ে। অনেক সময় কি হয়, আমরা বেগুন এনে অনেক দিন ফ্রিজের মধ্যে রেখে দিই বেগুনগুলোকে। ফ্রিজের মধ্যে বেগুন যদি রেখে দেওয়া হয় 7-8 দিন, তাও দেখা যায় বেগুনটার গা একেবারে শুকিয়ে যায়। আর শুকনো হয়ে গেলে, শুটো হয়ে গেলে সবজি, সেটা রান্না করলেও ঠিকঠাক মতো সেদ্ধ হয় না। তাই যদি এরকম বেগুন বা এই ধরনের সবজিগুলো আপনাদের দেখুন কাটতেও কতটা অসুবিধা হচ্ছে, শুটো হয়ে গেছে বলে।
ছোট্ট একটু টিপস অ্যাপ্লাই করতে হবে, বেগুনটা একেবারে টাটকা ফ্রেশ হয়ে যাবে। বেগুনগুলোকে আমি এখানে কেটে নিলাম। একটি পাত্রের মধ্যে এখানে আমি নিয়ে নিচ্ছি ফ্রিজের ঠান্ডা জল। বেগুনগুলোকে ঠান্ডা জলের মধ্যে আমি দিয়ে 10 মিনিটের জন্য এগুলোকে এইভাবেই রেখে দেব। 10 মিনিট পর বেগুনগুলোকে ফ্রিজের ঠান্ডা জল থেকে তুলে নিয়ে নর্মাল জলে আপনারা 2-3 বার ধুয়ে নেবেন। পরের যে টিপসটি, অনেক সময় বেগুন ভাজতে গেলে অনেকটা আমাদের তেল লাগে, সময় লাগে, তাই বেগুনের মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে বেগুনটাকে খুব ভালো করে মেখে 5 মিনিটের জন্য রেখে দেবেন। 5 মিনিট রাখলেই দেখবেন বেগুন থেকে একটি জলভাব ছেড়ে দিচ্ছে। আর এইভাবে জলভাব যদি ছেড়ে দেয় তাহলে কিন্তু বেগুনটা খুব কম তেলে ভাজাও হয়ে যাবে, সেই সঙ্গে কিন্তু বেগুনটা খুব সুন্দর সেদ্ধ হবে আর খুব দ্রুত বেগুনটা ভাজা হবে। তাহলে কিন্তু গ্যাস খরচাটাও কম হবে, আমাদের সময়টাও বেঁচে যাবে। দেখুন আমি এখানে যে তেলটা দিয়েছি বেগুন ভাজার পর দেখতে পাচ্ছেন সেই তেলটাই কিন্তু রয়েছে বন্ধুরা। আর বেগুনটাও আমার কত সুন্দর ভাজা হয়ে গেছে। ছোট ছোট টিপস আমরা বুদ্ধি খাটিয়ে চললেই কিন্তু সংসারের কোনো কাজই আমাদের আর কঠিন বলে মনে হয় না। আশা করছি একটু হলেও উপকারে আসবে টিপসটি। চলুন তাহলে পরের টিপসটি আমরা দেখে নিই। এই যে টিপসটি শেয়ার করব বহু পুরনো মা ঠাকুমাদের একটি টিপস। বেগুন কাটার পর বেগুনের বোটাটা আমরা প্রত্যেকেই ফেলেই দিই, কিন্তু বেগুনের বোটাটাকে কিন্তু আমরা কাজে লাগাতে পারি। কি কাজে লাগাতে পারি? অনেক সময় আমরা একেবারে কম তেলে কোনো কিছু ভাজা করার জন্য অয়েল ব্রাশ ব্যবহার করি, যেটা আমাদের প্রত্যেকের বাড়িতে অনেক সময় থাকে না। তো এইভাবে বেগুনের বোটাতে আপনারা যদি তেল লাগিয়ে নেন, তারপর কড়াইতে খুব সুন্দরভাবে আপনারা অয়েল ব্রাশ হিসাবেই বেগুনের বোটাটাকে ইউজ করতে পারবেন। আগেকার দিনে কিন্তু মা ঠাকুমারা এইভাবে বেগুনের বোটা দিয়ে আমি দেখেছি পাটিসাপটা ভাজতে, কারণ তখনকার দিনে অয়েল ব্রাশ কিন্তু ছিল না। দেখুন কত সুন্দর বেগুনের বোটাটা দিয়েই আমাদের কড়াইয়ের মধ্যে অয়েলটা ব্রাশ করা হয়ে গেল। আর আপনারা এই বেগুনের বোটাটাকে ফ্রিজে 3-4 দিন রেখেও কিন্তু ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। পরের যে টিপসটি শেয়ার করব রসুন নিয়ে। আমরা যখন রসুন পেঁয়াজের কোনো তরকারি করি অবশ্যই তো পেঁয়াজ রসুন আমাদের কাটতে হয়, কিন্তু পেঁয়াজ রসুন কাটার পর দেখা যায় হাত থেকে বাজে একটি রসুন কিংবা পেঁয়াজের গন্ধ বের হচ্ছে। আর এই গন্ধটা আমরা বারবার যদি সাবান দিয়ে হাত ধুই, কারণ বাসন মাজি তখনও সাবান ব্যবহার হয়, প্রত্যেক সময় সাবান দিয়ে হাত ধুলে হাতটাও রুক্ষ শুষ্ক হয়ে যায়। তাই পেঁয়াজ রসুনের গন্ধটা কোনো রকম সাবান হ্যান্ড ওয়াশ ছাড়াই কিভাবে হাতের থেকে দূর করা যেতে পারে।
এর জন্য নিয়ে নিতে হবে, আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে সরিষার তেল। সামান্য পরিমাণ আমি এখানে দেখুন নিয়ে নিচ্ছি সরিষার তেল। নিয়ে দুই হাতের তালুতে খুব ভালো করে এইভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নর্মাল জল দিয়ে হাতটা ধুয়ে নেবেন। দেখবেন হাতের থেকে কোনো রকম রসুন পেঁয়াজের গন্ধই আপনাদের বের হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এখানে একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ উষ্ণ জল। এই উষ্ণ জলটাকে, উষ্ণ গরম জলটাকে আমি কী কাজে ব্যবহার করব। আমাদের বাড়িতে যে ছোট বাচ্চাদের আমরা প্যান্ট কিনে আনি কিংবা বড়দের যে লেগিংসগুলো কিনে আনি যেগুলোতে গার্ডার দেওয়া থাকে, এই জাতীয় যে প্যান্টগুলো থাকে না, প্যান্টের গার্ডারগুলো এতটাই টাইট থাকে বন্ধুরা, যখন আমরা নতুন অবস্থায় পরি কোমরে একটা দাগ হয়ে যায়, রক্ত জমাট বেঁধে যায়, এমনকি আমাদের অনেক সময় অনেকক্ষণ পরে থাকলে কোমরটা যন্ত্রণাও করতে থাকে। এর জন্য আপনারা গার্ডার জাতীয় যে প্যান্টগুলো আছে নতুন অবস্থাতেই গার্ডারের অংশটাকে উষ্ণ গরম জলের মধ্যে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবেন। 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখলেই দেখবেন আপনাদের যে কোমরের গার্ডারটা আছে সেটা অনেকটাই কিন্তু ঢেলা হবে। বিশেষ করে তো ছোট বাচ্চাদের এই টিপসটি অবশ্যই করবেন, তাহলে আর নতুন প্যান্ট পরলে কোমরে দাগও হবে না আর ব্যথাও করবে না। চলুন তাহলে আমরা পরবর্তী টিপসটি দেখে নিই। এই ধরনের যে বাচ্চাদের স্কুলের জুতোগুলো হয় না, দেখা যায় জুতোগুলোতে না এক দুদিন পরার পরেই বাজে দুর্গন্ধ বের হতে থাকে। রোজ ধুয়ে দিলেও জুতোগুলো শুকাতে চায় না, বিশেষ করে তো বর্ষাকালে শুকাতে দুদিন লেগে যায় আর গন্ধটাও বাজে লাগে। তাই কি করবেন, একটি পাত্র নিয়ে নেবেন। পাত্রর মধ্যে দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণ হোয়াইট ভিনিগার। তারপর এখানে আমি কিছুটা পরিমাণ কাগজ নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে খবরের কাগজও নিতে পারেন। ভিনিগারের মধ্যে এইভাবে কাগজটাকে ডুবিয়ে নেব। তারপর এই যে কাগজের টুকরো দুটো আছে না, এই জুতোর মধ্যে আমরা ঢুকিয়ে রাখবো। জুতোর মধ্যে যদি 3-4 ঘন্টা ঢুকিয়ে রাখা যায়, বাজে যে জুতোর থেকে একটা গন্ধ বেরায় সেটা কিন্তু ভিনিগার আর কাগজটা অ্যাবজর্ব করে নেবে, জুতোটা একেবারে দুর্গন্ধমুক্ত থাকবে। পরের যে টিপসটি শেয়ার করব, এই জাতীয় যে প্যাকেটের জিনিসগুলো, বিশেষ করে সুজি, দেখা যায় আমরা যদি ঘরে 1 থেকে 2 মাস রেখে দিই সুজির মধ্যে পোকা ধরে যায়। বর্ষাকালে তো এটা 15 দিন এইভাবে প্যাকেট খোলা রাখলে, ছিঁড়ে রাখলে পোকা ধরে যায়। আপনারা যদি অনেকেই আছেন যারা লুজ সুজি কিনে আনেন, তারা লুজ সুজি দ্বারা কিনে আনেন, অবশ্যই এইভাবে আটা চালনি দিয়ে লুজ সুজিটাকে চেলে নেবেন। অনেক সময় সুজির মধ্যে কিন্তু প্রচুর ধুলো নোংরা থাকে, প্যাকেট জাতীয় সুজিতে অত কিন্তু ধুলো নোংরা থাকে না। এই সুজিটাকে বন্ধুরা আমরা কিভাবে রাখলে 1 বছর ঘরে রেখে দিতে পারবো, সুজির মধ্যে কোনো রকম পোকা আমাদের ধরবে না।
এর জন্য না গ্যাসের ওপর আমি এখানে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের ওপর আমি কি করছি দেখুন, সুজিটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো থেকে মিডিয়ামে রাখবো আর সুজিটাকে আমরা হালকা করে একটু ভেজে নেব। একেবারে লাল করে ভাজবেন না, হালকা করে আপনারা 1-2 মিনিট এইভাবে একটু ভেজে নেবেন। এইভাবে 1-2 মিনিট যদি সুজিটাকে ভেজে নিয়ে আমরা গ্যাস বন্ধ করে দিই, তারপর সুজিটাকে খুব ভালো করে ঠান্ডা করে নেব। যে কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে ভরে রাখবো। 1 বছর রেখে দিলেও আপনাদের সুজিতে কিন্তু একটু পোকা ধরবে না। পরের যে টিপসটি শেয়ার করব, এই ধরনের কৌটো আমাদের বাড়িতে কম বেশি প্রত্যেকেরই থাকে। এরকম একটি কৌটো আমি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গ্লাসও কিন্তু ব্যবহার করতে পারেন। অনেক সময় হয় আমাদের কারেন্ট থাকে না, মিক্সিতে মশলা করা যায় না, কিংবা শিলনোড়াতেও মশলা বাটতে ইচ্ছা করে না, আর অনেক সময় অল্প পরিমাণে মশলা মিক্সিতে কিন্তু হয় না। আদা বলুন, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা খুব সহজেই একটি কৌটো কিংবা একটি বোতল, আপনারা যদি জলের বোতলগুলো নেন বা কোল্ড ড্রিঙ্কসের বোতল যেটাই নেবেন, যাতে নিচটা যেন একেবারে সমান থাকে, প্লেন থাকে, এরকম দেখে নেবেন। তারপর দেখুন আমি এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা দিয়ে দিলাম কৌটোর মধ্যে। বেলন দিয়ে এইভাবে একটু আঘাত করতে থাকবো। এইভাবে অনেক সময় নয় বন্ধুরা, 1 মিনিট মতো করলেই দেখবেন কোনো রকম শিলনোড়া ছাড়া, মিক্সার মেশিন ছাড়া আপনাদের মশলাটা কত সুন্দর পেস্ট হয়ে যাবে। দেখুন আমি কিন্তু এইভাবেই করলাম। আমি আবারও বলছি, বোতল চাইলে বোতল নিতে পারেন কিংবা গ্লাসও নিতে পারেন। আর এইভাবে কৌটোতে নিলে আমাদের হাত দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। আর কত সহজেই আমরা মশলাটা করে নিলাম হাত লাগানো ছাড়া। অনেক সময় শিলনোড়ায় মশলা বাটলে, লঙ্কা বাটলে বিশেষ করে আমাদের হাতটা খুব জ্বালা করতে থাকে। এইভাবে আপনারা অ্যাপ্লাই করে দেখবেন, আর মশলাটা বাইরে এসে ছিটকাবেও না আপনাদের হাতে মুখে, আর জায়গাটাও কিন্তু নোংরা হবে না। আশা করছি টিপসটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। চলুন পরের টিপসটি দেখে নিই। পরবর্তী যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা যখন কোনো জার বলুন বা কোনো কৌটোর মধ্যে কোনো ধরনের মশলা বা তেল যখন ঢালতে যাই, অনেক সময় দেখা যায় নিচে পড়ে যায়, জায়গাটা নোংরা হয়, জিনিসটাও নষ্ট হয়। তাই এরকম ধরনের ফানেল আমরা বাজার থেকে কিনে নিয়ে না এনে আমাদের বাড়িতে অনেক ধরনের কৌটো থাকে, প্লাস্টিকের বোতল থাকে। বোতলের মুখটাকে আমরা যদি এইভাবে গোল করে কেটে নিই, তাহলে দেখুন কত সুন্দর ফানেল কাজেই আমরা ইউজ করতে পারবো। যে কোনো জিনিস, মশলা বলুন, তেল বলুন, খুব সহজেই কিন্তু এটার সাহায্যে আমরা ঢেলে নিতে পারবো, কোনো রকম ফানেল কেনার প্রয়োজন পড়বে না। দেখুন বন্ধুরা, প্রথমে আমি দেখালাম যে এরকম একটি বোতল আমি কিন্তু মুখের অংশ কেটে নিয়ে ফানেল হিসাবে ব্যবহার করেছি।
আর যে বোতলের নিচের অংশটা রয়েছে বন্ধুরা, নিচের অংশটাকে কিন্তু আমি আরও একটি কাজে ব্যবহার করব। দেখতে যাতে ভালো লাগে এর জন্য একটা পাশ আমি উঁচু দিকে রেখে দেব, আরেকটি পাশ আমি হালকা করে একটু রাউন্ড করে কেটে নিচ্ছি যাতে সেই দিকটা নিচু থাকে। এবার এই যে বোতলটা কেটে নিচ্ছি, ওপরের অংশটাকে তো প্রথমেই দেখালাম, কাজে লাগালাম ফানেল হিসাবে। এবার নিচের অংশটাকে আমি কি কাজে বন্ধুরা লাগাতে পারবো যাতে আমাদের ঘর বাড়ি থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গোছানো। চলুন দেখে নিই। আমাদের প্রত্যেক দিনের এমন অনেক জিনিস থাকে যেগুলো আমরা এখানে সেখানে রেখে দিই, যখন দরকার খোঁজাখুঁজি করতে লাগে। বিশেষ করে ছুরি, কাঁচি, গ্রেটার, পিলার, হ্যান্ড হুইস্কির, এগুলো যদি বাসনের ঝুড়িতে বা বাসনের যেখানে রাখি সরিয়ে ছিটিয়ে রাখি, দেখতে কতটা বাজে লাগবে। এরকম একটি বোতল যদি আমরা রেখে তার মধ্যে রেখে দিই, kitchen স্ল্যাবে রাখতে পারেন কিংবা আপনারা ডাইনিং টেবিলে রাখতে পারেন, দেখুন কত সুন্দর লাগবে দেখতে। যখন প্রয়োজন তখনই আমরা হাতের কাছে পেয়ে যাব। প্রত্যেকটি টিপস আর আইডিয়া আপনাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন।